কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করব। সেটা হলো এক ধরনের আমি মোয়া তৈরি করব। তার জন্য লাগবে, দেখো এখানে গুড় নিয়েছি, এখানে একটু তিল নিয়েছি, তিল, সাদা তিল নিয়েছি, আর একটু কয়েকটা এই যে বাদাম, কয়েকটা বাদাম লাগবে। এগুলো আমি ভেজে নিব। এটা আমি একটু ভেজে নিব। হয়ে গেছে। দেখো, আমি তিলটা একটু ভেজে নিব। এটা একটু সামান্য একটু ভেজে নিব। তিলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। কড়াটার মধ্যে আমি একটু জল দিয়ে নিলাম। এখন এই গুড়গুলো আমি দিয়ে দিব। দেখো, গুড়গুলো আমি দিয়ে দিলাম। এখন এই যে এগুলো সব মোয়ার পাকটা দিয়ে নিব। এগুলো গলুক, আর একটু হবে। আদা থেতো করে নিয়েছি, এটা আমি এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। একটু সুতার মতো তার তার হবে, তখন আমি নামিয়ে নিব। দেখো, গুড়টা এরকম পাক হয়েছে। দেখো, এখানে আমি মুড়ি নিয়েছি, ওইখানটায় মুড়ি নিয়েছি, অল্প করে মুড়ি নিয়েছি। বাদামগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, এগুলা এখানটায় আমি দিয়ে নিলাম। এখানটায় তিলগুলোও আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলো নামিয়ে নেব। আমি মুড়ির উপরে এইভাবে দিয়ে দিলাম। এই কাঠিতে দিয়ে আমি এইভাবে ঘেটে নিব। তোমরা এইভাবে বানাবে কিন্তু, বানায়া বাচ্চাদেরকে দিবে, বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে। এরকম করে বানিয়ে বড়রাও খাবে, কিন্তু যাদের দাঁত নেই তাদের একটু কষ্ট হবে, দেখে ওদের মনটা খারাপ হয়ে যাবে, ওদের খারাপ হবে।
এত সুন্দর টেস্টের জিনিসটা ওরা খেতে পারলো না। আর বলবে আমরাও একদিন এই রকম ছিলাম, এইভাবে আমরাও দৌড়ে দৌড়ে খেয়েছি। নিয়ে নিলাম, তাহলে আর হাতে লাগবেও না। হাতে একটু সামান্য সামান্য জল ভরে নিবে, তাহলে লাগবে না। টেবিলের উপরে নিয়ে আমি এইভাবে একটু চ্যাপটা করে নিব। এটা আমি শেপ দিব চার কোনা, পাতলা করে নিব। এটা দিয়ে আমি কেটে নিব। দেখো, এটা আমি পিস পিস করে নিব। দেখো, এইভাবে আমি টুসের মতো পিস পিস করে নিব। দেখো, আমার এই যে খাজা টাইপের মুড়ির লাড়ু, দেখো, তোমরা দেখো কীরকম হয়েছে। এই মোয়াটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা like, comment, share করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিও। দেখো কত সুন্দর হয়েছে।
তোমরা এইভাবে বানিয়ে খাবে, বাচ্চাদেরকেও বানিয়ে দিবে, দেখবে ভীষণ খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। তাহলে রেসিপির কারণে তোমরা একটা like, comment, share করো কিন্তু ভুলো না। আমি এই রকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার দেখা হবে। Thank you বন্ধু।